Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন রেডি হয়েছি, এখন যাব হচ্ছে জিমে। মেয়ে গেছে স্কুলে, এখন সাড়ে সাতটার অনেকটাই বেশি বেজে গেছে, সাতটা মনে হয় আটচল্লিশ, সাতটা আটচল্লিশ। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার একটু বেশি। তো অনেকটা দেরি হয়ে গেল মাখনকে ব্রেকফাস্ট দিতে, জল ভরলাম, চাল ডাল সব ভিজিয়ে রেখে গেলাম, জামা কাপড় কাচলাম, এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। ঠিক আছে, অনেক দিন পর যাচ্ছি জিমে। আর হচ্ছে আজকে ঘরটর ঝাড়বো, আর হাতে গোনা একদিন মাঝে বাকি, তারপরে হচ্ছে আজকে শুক্রবার, কালকে শনিবার, তারপরের দিন রবিবার, রবিবার হচ্ছে মহালয়া, মহালয়ার পরে তো আর ঘরটর ছাড়তে পারবো না। তো আজকে হচ্ছে আমার কি বলবো পরীক্ষা, আজকে আমার যে কি হবে আমি নিজেই জানি না। আমি চেষ্টা করবো একদিনেই পরিষ্কার করার, তবে খুব একটা ক্লিন করবো না, ও মানে টাইম নেই তো, তো করার চেষ্টা করবো, তবে জানি না কতটা কি করতে পারবো, দেখা যাক। ঠিক আছে, তো খেজুর নিয়ে নিয়েছি, আর বাদাম টাদাম ভেজাতে ভুলে গেছি, তো দুটো খেজুর খেয়ে চলে যাবো। তো চলো এসে তারপর নয় কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? আর আসার সময় ফুল নিয়ে আসবো, টাকা নিতে হবে। চলো টাটা বাই। এখন বাজে হচ্ছে এগারোটা, হাজব্যান্ড গেছে মেয়েকে আনতে, আর আমি এখানে ঘরটর ঝাড়বো বলে সব প্রিপারেশন নিয়ে নিয়েছি। প্রথমে এই ঘরটাই ঝাড়বো, ওপরে ঝুলগুলো সব ঝাড়া হয়ে গেছে, শুধু ফ্যানটা পরিষ্কার করবো আর নিচটা পরিষ্কার করবো, বিছানা চাদর চেঞ্জ করবো। হাজব্যান্ড বলছিলো করতে হবে না, আমি বলছি না, পুজোর সময় একটু ঘরটা ঝাড়তেই হয়, যতই পরিষ্কার থাকুক না কেন। তো এটা করবো ভাবছি, কিন্তু মেয়েও চলে আসবে, চারিদিকে সব ছড়ানো, এদিকে রান্না না করলেও নয়। ভেবেছিলাম যে রান্না হালকা পাতলাই করব, কিন্তু করতে করতে কত কিছু হয়ে গেল। আজকে আবার আমার আর আমার মেয়ের হচ্ছে বার্থডে নেমন্তন্ন আছে, সেখানে যাব, এর জন্য কি করব না করব, তো দেখো কত পদ হয়ে গেল। তো এখানে কড়াইতে তেল দিয়েছি, আলু বেগুন ভাজা করব, এ সরি আলু আর পটল ভাজা করব। ভাত হয়ে গেছে, ভাতে আলু সেদ্ধ দেওয়া হয়েছে। সকালে তো ডাল আর ভাত, চাল হচ্ছে ভিজিয়ে রেখে গেছিলাম, হাজব্যান্ড বসিয়ে দিয়েছে, এসে দেখছি বসিয়ে দিয়েছে, আর আমি জিম থেকে তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, সব ছড়ানো সব। আর এখানে ডাল করেছি, আর আলু বরবটি আর উচ্ছে দিয়ে ভাজা করেছি। ব্যাস এই হচ্ছে রান্না হবে আজকে। ডিম কিন্তু কষা করব। জানি না কতটা কি আমি করতে পারবো, তবে আজকের দিনটাই ভালো। শুক্রবার মাঝে একটা দিন, তারপর আবার হচ্ছে মহালয়া, কালকে আবার শনিবার। যতটা পারবো আজকেই পুরো কমপ্লিট করার চেষ্টা করবো। এদিকে আবার বৃষ্টিও পড়ছে, হাজবেন্ড গেল মেয়েকে আনতে, ভিজে না আসে। আর কিছু কাঁচা কিছু কাচাকুচিও করে দিয়েছি, সেগুলো দেখো কি অবস্থা, বৃষ্টি পড়ছে। আমি কোন দিক থেকে শুরু করব কোন দিকে শেষ করব কিছুই বুঝতে পারছি না। মানে চোখে দেখছি কিন্তু মাথার উপর দিয়ে চলে যাচ্ছে কাজ, এত কাজ কখন শেষ করব বুঝতে পারছি না। তাই ভাবছি আগে রান্নার জায়গাটা কমপ্লিট করি, মানে রান্নাঘর আমি আজকে কিছু করব না, যেটুকু পারি উপরে উপরে করে রাখবো, সেরকম ক্লিনভাবে করবো না, অন্য সময় করব। আগে রান্নাটা কমপ্লিট করি, তারপর ধীরে সুস্থে এই কাজগুলো করতে পারবো, তাই না বলো?
আর এখানে দেখো নাশপাতি আর পেয়ারা ঝুলছে, খাবো বলে রেখে দিয়েছি, ওটা পুজোর, বিশ্বকর্মা পুজোর ফল, গোটা ফল, তো ওটার খাওয়া হচ্ছে না। চলো বন্ধুরা, কাজ বাজ কমপ্লিট করে মেয়ে আসুক, তারপর না তোমাদের সাথে মেয়ের সাথে দেখা করাচ্ছি। আমি চুপচাপ বসে থাকি বন্ধুরা, আমি যে কি করব কিছুই বুঝতে পারছি না। এখানে দেখো মেয়ে আর হাজবেন্ড বৃষ্টিতে মানে কাক ভেজা যাকে বলে সেরকম ভিজে ভিজে এসছে। বললাম তুমি বাসে করে যাও, মেয়েকে নিয়ে আসো ছাতা নিয়ে, ও গেল না, ও স্কুটি নিয়েই গেল। দুজনা পুরো ভিজে এমন ভিজেছে, মানে সেগুলো যে আমি কি করবো জানি না। ওই দেখো, তা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই এদের অবস্থা কি করেছে আমার। আমি এখন কত কাজ আমার বাড়িয়েছে, কত কাজ, আমি কোন দিকে সামলাবো। এখন যেন মনে হচ্ছে মাথায় এই ঘর ঝাড়ার বোঝাটা না নিলেই ভালো হতো, কিন্তু ঝাড়বোটা আবার কবে, সময়ও তো নেই। চলো তোমাদের দেখাই কি অবস্থা, ঘর বাড়ির যে কি অবস্থা। এটার জন্য, এই যে এটা তুই কিছু করিস না বাবার জন্য না।
আমি কিচ্ছু করিনি, বাবার জন্য হয়েছে।
দেখো মেয়ের ব্যাগ, জুতো সমস্ত কিছু একদম ভিজে, তার মধ্যে ব্যাগের ভেতর কি একটা কাগজ রেখেছিল সেটা গলে গেছে, দেখো অবস্থা। ব্যাগের মধ্যে লেগেছে, এই ব্যাগ এখন না কাচলে হবে না। এখানে ড্রেসগুলো সব পড়ে আছে, ওর যত রাজ্যে ব্যাগের মধ্যে কত কিছু দেখো,
চকলেট কোথা থেকে পেয়েছে আমি জানি না।
চকলেট মকলেট সেগুলো, ওগুলো রাখ, ফ্রিজে রাখতে হবে,
ও চকলেট ওটা ম্যামদেরকে দিতাম, এখনো শক্ত আছে ওগুলো।
ফ্রিজে রাখ, ফ্রিজে রাখ। আর এদিকে দেখো বই টইগুলো, এখানে তো এই ঘরগুলো সব, এগুলো সব ভালো জামা কাপড়, এগুলো যে ভাঁজ করে আমি গুছিয়ে রাখবো সেটুকু আমার সময় নেই, পাচ্ছি না। বইগুলো সব ভিজে গেছে, সেগুলো এখন ফ্যানের নিচে দিয়ে রেখেছি। হাজব্যান্ডের মানি ব্যাগ ভিজে গেছে, সব কিছু। এখন মেয়ে আর হাজব্যান্ড যে ড্রেসগুলো পরেছিল সেগুলো কোথায় শুকাবো, আর যেগুলো আজকে কেচেছি সেগুলো এখন কোথায় শুকাবো বলো। এদিকে মুষলধারায় বৃষ্টি হলো, আর আমি এখানে এগোতেই পাচ্ছি না, কাজে এগোতেই পাচ্ছি না। এখন বেডশিটটা এটা ঝাড়বো, ঝেড়ে বেডশিটটা চেঞ্জ করবো, করে এটা গোছা, মানে কি বলবো, তুতলেও যাচ্ছি আমি, কথা আসছে না মুখে, এমন একটা বাজে পরিস্থিতি আমার লাইফে এসে দাঁড়িয়েছে। তো এই দেখো তোমার সাথে কথা বলতে বলতে পুড়েও গেল, কোন দিকে যাব আমি, নাজেহাল অবস্থা, নাজেহাল অবস্থা হাজবেন্ড আর মেয়ের জন্য। যেটুকু একটু গুছিয়ে গুছিয়ে করছিলাম ঘর ঝাড়াটা, আরো বেশি যেন খিচিমিচি লেগে গেল। হতে থাক, খিদেতে পেট জ্বলে যাচ্ছে। মেয়েকে বলছি ভাত খাও, ভাত খাবে না। ও বলছে আমি ভাত খাবো না, আমাকে অন্য কিছু করে দাও। আমি বলছি এত কাজের মধ্যে আমি কিচ্ছু করতে পারবো না, হয় ভাত খেলে খা, নাহলে কিচ্ছু খেতে হবে না। আর ও না খেলে কি আমি খেতে পারি বলো? মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, পুরোপুরি মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন বাজে একটা দশ। তো এই ঘরটা আমার জাস্ট কমপ্লিট হলো। আবার দেখো রোদ উঠেছে, আবার জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো গামছাটা খুব ভেজা, মেয়ে স্নান করেছে, তো এটা মেলে দিয়েছি এখন জানলায়। তো এই ঘরটা মোটামুটি কমপ্লিট। তো মেয়ে এখানে পুজো দিচ্ছে, ও পুজো দিতে থাক, আর আমি এগুলো হচ্ছে গুছিয়ে নেব। তারপর এই ঘরটা ছাড়বো, তারপর ডাইনিং রুমটা ছাড়বো। ও মাই গড, কখন করব কিচ্ছু বুঝতে পারছি না। এখন বাজে চারটে পাঁচ। আমার রান্নাঘরটা কমপ্লিট হয়েছে। রান্নাঘরের বাসন টাসন মেজে ওপরে যেটুকু ঝুলছিল শুধু সেটুকুই আমি ঝেড়েছি। তারপর মুছে টুছে বন্ধ করে দিলাম। এবার এই ঘরটা আমার হয়ে গেছে, এই ঘরটাও মোছা হয়ে গেছে, ঠিক আছে। এই ঘরটাও বন্ধ করে দিই, কারণ ফ্যান চলছে তো, ওই ফ্যান চলছে, নাহলে হাওয়াতে সব এদিকে চলে আসবে। এইবার শুধু আমি ডাইনিং রুমটা করব, যেটুকু এক্সট্রা নোংরা আছে সেগুলোই পরিষ্কার করব, বাদ বাকি আর বেশি ডিপ ক্লিন করব না, কারণ আমার আর ভালো লাগছে না। তো এই দেখো ফ্রিজের ওপরে মাইক্রোওভেনের কভারগুলো সব বাদ দেবো, এগুলো সব পরিষ্কার করবো। আর মেয়ে কী করছে, সারা দুপুর তো ঘুমালো না, স্কুলের কাজ করছে। এই যে দেখেছো, সব ওই ঘরে টুকটাক জামা কাপড় সব এখানে রেখে দিয়েছি। কি করছিস? স্কুলে কি প্রজেক্ট দিয়েছে বাবা, এটা কি করছিস? এটাও কি স্কুলের প্রজেক্ট? তাহলে আর তোর গালে কি হয়েছে? কি এটা? কি অবস্থা ভগবান। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। স্কুলের কাজ কি হয়ে গেছে? হয়েছে কি হয়নি সেটা বল আগে। হয়েছে? তাহলে সব গোছা গুছিয়ে ঘুমা, আধ ঘন্টা এক ঘন্টা ঘুমা। এটা কি এগুলো করতে বলেছে স্কুল থেকে? তোকেই করতে বলেছে?
দেখো না।
কি দেখবো? ও স্ট্যান্ডার্ড ফাইভ সেকশন I, আচ্ছা ঠিক আছে। না এগুলো সব গোছা, একটা কাগজ যেন খাটের নিচে না পড়ে। আমি কিন্তু আজকে ঘরটা ঝেড়েছি মামা, বিছানাটা কি করেছিস বল? আমার কিন্তু তোর এই বাড়াবাড়িগুলো পছন্দ না। যেদিনে আমি বেডশিট চেঞ্জ করবো সেদিন ওর স্কুলের প্রজেক্ট, কালার, হ্যান ত্যান সমস্ত কিছু তোর করা চাই। তাড়াতাড়ি গোটা গুটিয়ে ঘুমা, তাড়াতাড়ি, মুখ ভেঙানো বের করে দেবো। কুটনি কুটনি, তাড়াতাড়ি কর। ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। Good evening. মাথায় শ্যাম্পু দিয়ে বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে স্নান করলাম, সারা গা হাত পা আমার চুলকাচ্ছিল। স্নান টান করে এসে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করলাম, আর বাসনগুলো ছিল, জামা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে টুয়ে দিলাম, বাসনপত্র ধুয়ে টুয়ে রেখে দিলাম। সন্ধে দেবো, একটু বসবো, তারপর সন্ধে পুজো একবারে দেবো। মেয়ে ঘুমাচ্ছে, আমি আর পাচ্ছি না, একদমই পাচ্ছি না, আর পাচ্ছি না। সত্যি কথা বলতে বিশাল বড় একটা মাথার থেকে বোঝা নামলো। খুব টেনশনে ছিলাম এই ঘর ঝাড়া নিয়ে, ভেবেছিলাম কতদিন সময় লাগবে না, আমি একদিনেই কমপ্লিট করতে পেরেছি, আমি সাকসেস। শুধু ফ্রিজ, মাইক্রোওভেন আর এই তাকটা আমি কালকে করে ফেলবো, মানে ফ্রিজের ভেতরগুলো, মাইক্রোওভেনের ভেতরগুলো, এই তিনটে জিনিস করলেই আমার মোটামুটি কমপ্লিট। ঠিক আছে, তো এখন সিঁদুর টিঁদুর পরি। তো এই যে আমার রাজকন্যা ঘুমাচ্ছে, চলো পরে দেখা হচ্ছে আবার, একেবারে পরে আবার রেডি হয়ে যখন যাবো। ও বাজারেও তো যেতে হবে, বার্থডে আছে আজকে, বার্থডে গিফটটাও কিনতে হবে, সে গিফটটা যখন কিনতে যাবো তখন আবার আসবো, ঠিক আছে? আর মেয়ের গানও আছে, মেয়েকে গানও পাঠাতে হবে। তো ফ্রেন্ডস এখন তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে আটটা। বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম এক্ষুনি, গিফটটা কিনতে গেছিলাম। মেয়ে তো ওই গিফট নিয়ে নিয়েছে জামাটা, তা এই দেখো এই জামাটা নিয়ে এসেছি, একই সাইজের নিয়ে এসেছি, থার্টি ওকে, তো এখনই যাব, আমি আর বেশি কিছু করবো না, জাস্ট আমি কিন্তু পুরোপুরি রেডি, মেয়েও এই দেখো পুরোপুরি রেডি আছে, এখনই বেরোবো। যার আগে পিয়াকে পিয়ার গিফটটা দিয়ে দেবো, পিয়ার জন্য যে কুর্তিটা কিনেছি পিয়াকে দিয়ে দেবো, ঠিক আছে? তো পিয়ার আবার পছন্দ হয়নি, পছন্দ বলতে কি বলতো, ও আবার সাদা আর কালো জিনিসটা পছন্দ করে না, ও পরেও না। ঠিক আছে, বিল আছে, তোর পছন্দ মতো তুই কিনে নিয়ে আসিস। তো ওকে দিয়ে আসি ওটা, আর ওই পথে আমি চলে যাবো হচ্ছে রাবিস, রাবিস্তাতেই হচ্ছে। আমার আর ইচ্ছে করছে না যে আমি গিয়ে ওখানে বসবো, আমার মনে হচ্ছে আমি শুয়ে পড়ি, জানো তো। একটু রেস্ট নিচ্ছিলাম, আমার হাজবেন্ড বললো চলো রেডি হও, আমি বলছি, আমার আর ইচ্ছে করছে না, সারাটা দিন এত খাটাখাটনির পর আর ইচ্ছে করে বলো তো। ঠিক আছে, কিছু করার নেই, চলো যাই, ওখানে গিয়ে তোমার সাথে সব কিছু শেয়ার করছি। Bye bye. ও আচ্ছা, হ্যাঁ আসো।
স্টার্ট স্টার্ট করো, এটা এডিট করবে এটা।
রেশমি, রেশমি তুই ভিডিও করছিস না তুলছিস? দুটোই। একটু স্যালাড দেবে তো এখানে। কি ঠান্ডা লেগেছে তোর?
সবার এখন এখন না সবার ঠান্ডা লেগেছে।
তো মোটামুটি আমরা সবাই চলে এসেছি।
হ্যাঁ বলবো
না না বলতে হবে না। Himakshi happy birthday.
Thank you.
না না তুলেছি, সবার ফার্স্টে তোকেই দেখিয়েছি। তোমার এত টাকা একটু সার্ভ করে দেবে। হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ ওয়াইফাইটা নাও।
সব ক্যাপিটাল।
এটা কি বাটার নান? বাটার নান,
এটা চিলি চিকেন।
বাটার নানের সাথে কি
চিলি চিকেন আছে, বাটার চিকেন আছে, chilli chicken, butter naan, chilli butter chicken, আর হচ্ছে এগ চিকেন রাইস।
একদম serve করে দেবে না?
নিয়ে নাও।
আমি নেবো।
বিয়মা এদিকে আসো।
হিমাক্ষী কোথায়? হিমাক্ষী নাও না, নিয়ে নাও।
হুম হুম তাহলে আমারটা দিয়ে দিলাম। না না
না, চিলি চিকেন,
চিলি চিকেন।
তো ফ্রেন্ডস, রেস্টুরেন্ট থেকে তো চলে এসেছি। আসার পর বসে আছি, বাসন মাজতে হবে, মানে রাতে হাজবেন্ড খেলো সে বাসনগুলো মাজবো। ইচ্ছে আর করছে না যে আমি একটাও কাজ করি। আর বেশি আমি ভিডিও করিনি রেস্টুরেন্টে গিয়ে, কারণ আমার একটু এনার্জি লাগছিল না যে আমি করি। জাস্ট একটু একটু ভিডিও করেছি, সেটাই তোমার সাথে শেয়ার করলাম। তো মেয়ে শুয়েছে কিন্তু ঘুমায়নি, এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ। এই লিপস্টিক কাজল তুলবো, তুলে চোখে মুখে জল দেবো, দিয়ে শোবো। আমি আর পাচ্ছি না, আজকে সারাটা দিন যা গেল আমার উপর দিয়ে, মারাত্মক, উফ মারাত্মক গেল, মারাত্মক। ঠিক আছে চলো বন্ধুরা, তো চলো এখনকার মতো tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।